আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন অ্যান্ড আমিও ভালোই আছি। সো পিছনে যাকে দেখতে পাচ্ছেন এটা মূলত আমার ক্লাস সিক্সের ফ্রেন্ড। একটু দূরে পাশে একটা গ্রামে আমি আসছিলাম আমার একটা কাজে। তো কাজটা আমার মোটামুটি দুপুর দুইটা হতে হতে শেষ হয়ে যায়। দেন আমি পুরাটাই ফ্রি ছিলাম। তো ভাবলাম যেহেতু আমি এত দূর আসছি যখন, দেন আমি একটু আমার মানে পুরোনো ফ্রেন্ডগুলোর সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করি। অনেক দিন ধরে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না। দেন মূলত গ্রামের স্কুল হওয়ার কারণে কিন্তু আমাদের ক্লাসে খুব বেশি স্টুডেন্ট সংখ্যা ছিল না। আমরা মোটামুটি সাত থেকে আটজন ছেলে মানুষ ছিলাম মেবি। তার মধ্যে বেশ কয়েকজন এখন অলরেডি মানে বাইরে ছিল, তখন ওরা এলাকাতে ছিল না। দু একজন যারা এলাকাতে টুকটাক ব্যবসা করতেছে তাদেরকে আমি ফোন দিই, তার মধ্যে একজন ব্যস্ত ছিল আর আরেকটা ফ্রেন্ড ফোন তুলতেছিল না। ওরা একটা দোকান করে ওই আর কি, মূলত আড়ত টাইপের আর কি বলতে পারেন। কেমন দোকান আমি নিজেও বলতে পারবো না, ভিতরে আমি সেদিনও দেখতে পারিনি। আমি সরাসরি ওর দোকানে চলে গেছিলাম রাসেলের সঙ্গে, কারণ এই এলাকাতে আমি চাইতেছিলাম না আড্ডা দিতে, কারণ বুঝতে পারতেছেন মামারা ছিল, মামারা দেখলে বলতো যে বাড়িতে চল আর চল। আমি আসলে বাড়ির দিকে যেতে চাইতেছিলাম না ওই কারণে। তো ওখানে যাই দেখি যে ওই দোকান বন্ধ, ওই ছিল না, ওই পরে ফোন ব্যাক করে। আর এখানকার যে মাঠটা একটু দূর থেকে দেখাতে পারতেছি, এটা কিন্তু অনেক ফেমাস একটা মাঠ বলতে পারেন পোরশা থানার মধ্যে। এই মাঠে বলতে পারেন যে ফুটবল খেলা হয়, মানে আগের বছর বড় বড় ফুটবল খেলা হলো এটা, কিন্তু এবার কিন্তু ফুটবল খেলা হয়নি কেন জানি। পাঁচড়াই মাঠ নামে পরিচিত এই মাঠ অনেকেই চিনবে, পোরশা থানা বা আশপাশকার থানার যারা আছেন অনেকেই চিনবে। আর এখন প্রায় নওগাঁ জেলার মধ্যে দেখবেন উঁচু জায়গাগুলোতে প্রায় সব জায়গাগুলোতেই বাগান করে দিছে মানুষ। ধান একটু খুব কমই আবাদ করতেছে, যেগুলো নিচু জমি, যেগুলো আর কি পানি ধরে থাকে ওই জমিগুলোতেই মূলত ধান করাতেছে। তাছাড়া প্রায় সব মানে বাগানই করতেছে সবাই। আর এই তো দেখেন বৃষ্টির মধ্যে আমি বাইক নিয়ে যাচ্ছি। বৃষ্টির মধ্যে এমনি থেকে বাইক স্লোই চালাই আমি, আর তার মধ্যে জিক্সারের প্রবলেমটা হয় না, বাট অ্যাপাচির যখন এই ব্রেকের মাস্টার সিলিন্ডারে পানি পড়ে কেন জানি কেমন অন্যরকম হয়ে যায় ব্রেকটা, কেমন জানি ভয় ভয় লাগে ব্রেক করতে আর করতে। তো যাই হোক, ওখানে যাই বন্ধুর সঙ্গে দেখা না হলো, ওখানকার পেঁয়াজুটা কিন্তু বেশ সুন্দর ছিল, অনেক এনজয় করছি ওখানকার পেঁয়াজু। আর এই তো দেখেন বন্ধু কিন্তু হাতে করে পেঁয়াজু নিয়ে যাচ্ছে বাসার জন্য।
স্কুল লাইফের ফ্রেন্ড, মাঝে মধ্যে আসলে দেখা হলে ভালো লাগে, এটা হলো মেন কথা। তো রাসেল বাবুর হাতে কিন্তু পেঁয়াজু আছে, আসলে এই পেঁয়াজুটা কিন্তু ভালোই লাগছে আমাদের আজকে। আর রাসেল বাবুর গ্রাম এটা, আর এখানে একটা সুন্দর মসজিদ করছে। তা আচ্ছা যাও তাহলে, পরে দেখা হবে নি আবার কোন এক সময়।
মেবি এক বছর পর রাসেলের সঙ্গে দেখা হয়েছিল, আবার কবে দেখা হবে তার কোনো ঠাঁই ঠিকানা নেই। তো আমি অলরেডি কপালি মোড়ের কাছাকাছি চলে আসছিলাম। এই তো বৃষ্টির মধ্যে তখন এখন কিন্তু অনেক বেশি বৃষ্টি হতেছিল, বাট আমি অপেক্ষা করতেছিলাম না, কারণ ছয়টা পার হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে ছয়টা পার হয়ে গেছিলো। বাসায় আসার জন্য খুব তাড়াহুড়া করতেছিলাম, বৃষ্টির মধ্যে ভিজে পুরো আমার অবস্থা খারাপ। বাট আমি লেট করিনি, কারণ আমার বাসায় যাওয়া খুব জরুরি ছিল।